হ্যালো গাইস, চলে এসেছি ভাত কাপড়ের ভিডিও নিয়ে। আগে ভিডিওগুলো তো তোমরা দেখেইছো। আর এদিকে থালাও রেডি, আর এদিকে আমাদের বৌদি আর দাদাও রেডি হয়ে গেছে। এবার দাদা বৌদির ভাত কাপড়ের দায়িত্ব নেবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বল, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
ভাত, মাছ, মাংস, লঙ্কা, জিরে, রসুন সব
ভাত কাপড়ে
ভাত কাপড়ের
দায়িত্ব নিলাম
সারা জীবনের।
ভালো করে বল, আজ থেকে
আমি সবার দায়িত্ব নিলাম এই বাড়ির।
আমি তোমার
তোমার ভাত কাপড়ে সারা জীবনের দায়িত্ব নিলাম।
সারা জীবনের দায়িত্ব নিলাম।
আবার ঘুরতে
তুমি বলো যে আমি সবকিছু গ্রহণ করলাম।
গ্রহণ করলাম।
আর আমি সবকিছু গ্রহণ করলাম।
একটু তালি দাও জোরসে সবাই।
আজ থেকে আমি তোমার ভাত সুখ, শান্তি, সবকিছু দায়িত্ব নিলাম।
ভাত কাপড়, সুখ শান্তি সবকিছু দায়িত্ব নিলাম। আমার বাড়ির সবার সুখ শান্তির দায়িত্ব তুমি নাও।
বাড়ির সব
সবার সুখ শান্তি, সবার দায়িত্ব তুমি গ্রহণ করো।
গ্রহণ করো।
বলো যে আমি গ্রহণ করলাম।
গ্রহণ করলাম।
তোমরাও তো পারছো
সবাইকে ভালো রাখবো, সবাইকে দেখবো আর সবার সাথে মিলেমিশে থাকবো।
রাইট।
রাইট।
কিরকম বুঝলাম?
তারপরে ফটো তুলো।
এটা কি করবো?
5 রকম ভাজা নিয়েছিস?
তোমার মুখে
ওরা সব চলে গেল ওই বাড়িতে খেতে গেছে মনে হয় না? হ্যাঁ, আর ওই যে আমার মাম্পি আবার রেডি হয়ে আসছে।
হয়ে গেছে এখন, এই শেষ অনুষ্ঠান শেষ।
এদিকে দেখাতে হবে, এদিকে দেখাতে হবে।
পিউ দিদির পাশে ওই পাশে বসে পাতারা
দেখতেই তো পেলে বন্ধুরা এদের ভাত কাপড়ের নিয়ম। তোমাদের বাঙালি মতে কার কীরকম ভাত কাপড় অনুষ্ঠানের নিয়ম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরা এদিকে খাওয়া দাওয়া করতে থাকুক। আর আজকে আমাদেরও একটা ইনভাইট ছিল। আজকে বলতে আমি ভিডিওটা অনেক পরে এডিট করছি। ওই দিন ওদের ভাত কাপড়ের দিন আমাদের একটা বাড়িতে অনুষ্ঠানের নেমন্তন্ন ছিল, তো আমরা এখন সেখানেই যাব। আর তার জন্য আমি একটু স্টাইল দিয়ে দিচ্ছিলাম। আর সেখানে আমরা যাব আমি, বাবা আর আমার দিদির ছেলে, আমরা এই তিনজন যাব। বাড়ির সবাইকেই ইনভাইট করেছিল, বাড়ির সবাই আর কেউ যায়নি, সেখানে আমরা তিনজন গিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কোথায় যাচ্ছি? অনুষ্ঠান বাড়ি যাচ্ছি খেতে। মিষ্টি প্যাকেটটা দেখিয়ে দাও। এই যে আমরা এখন অনুষ্ঠান বাড়ি খেতে যাচ্ছি ভাত কাপড়ের পরে। শাহরুখ খান।
আজকের মতন এই অবধি আমাদের অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এর পরের ভিডিওতে নিয়ে আসছি ফুলশয্যার নিয়ম, কীভাবে ফুলশয্যার নিয়মকানুন মানা হয় সেটাই তোমাদের দেখাবো। নেক্সট পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থেকো।